লক্ষ্মীপুরে মৌসুমি কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় প্রান্তিক কৃষকদের মাঝে রাসায়নিক সার ও বীজ বিতরণ করা হয়েছে। 16ই মে বৃহস্পতিবার বেলা 11টার সময় উপজেলা পরিষদ মিলনায়তনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রায় 3000 প্রান্তিক কৃষকদের মাঝে রাসায়নিক সার ও বীজ বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সদর 3 আসনের সংসদ সদস্য মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত কৃষকদের মাঝে রাসায়নিক সার ও বীজ বিতরণ অনুষ্ঠানের সঞ্চালনা ছিলেন লক্ষ্মীপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাসান ইমাম। এই 3000 প্রান্তিক কৃষকদের মাঝে রাসায়নিক সার ও বীজ বিতরণ করার পাশাপাশি পাঁচটি উন্নত মানের বিভিন্ন ধান কাটা, ধান মাড়ানো, বস্তাবন্দি সহ রাসায়নিক সার বীজ বিতরণের পাশাপাশি পাঁচটি উন্নত মানের মেশিন বিতরণ করা হয়।